দেখো আমরা ট্রেন থেকে নামবো, এই যে ট্রেন থেকে নামছি। ট্রেন এই যে তিরুমালাতে অবস্থিত তিরুপতি রেলওয়ে স্টেশন। তোমরা দেখো আমাদের ট্রেন 5 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে। দেখো ট্রেনের বাইরে রয়েছে। আমরা এখন তিরুপতি রেলওয়ে স্টেশন থেকে যাব তিরুমালার উদ্দেশ্যে। তিরুমালাতেই অবস্থিত তিরুপতি টেম্পল। আবার তোমাদের সঙ্গে বাইরে বেরিয়ে দেখা হবে। এই দেখো তিরুমালা যাওয়ার বাসে আমরা উঠছি, যে উঠছি। দেখো এই যে পুরো ফাঁকা বাস, একদিকে 3 সিটার আরেকদিকে 2 সিটার। দেখো শেষে আছে 1 2 3 4 5 6, শেষ একেবারে লাস্ট সিটে 6 জন, বাকি সব জায়গায় এদিকে দুজন এদিকে তিনজন সিট ক্যাপাসিটি। বাসের লাইট আছে। আমি তোমাদেরকে সামনের দিকেই বসাবো, কারণ তাহলে বাসের বিশাল ঝাঁকুনি সহ্য করা যায় না। দেখছো ভিউগুলো দেখো। এই যে আমরা বসেছি বাসে, আবার তোমাদের সঙ্গে বাস ছাড়লে দেখা হবে। ফ্রেন্ডস, আমাদের গাড়ি তিরুপতি ছেড়ে দিয়েছে, আমরা চলেছি তিরুমালার উদ্দেশ্যে। রয়েছে তিরুপতি টেম্পল শ্রী ভেঙ্কটেশ্বর স্বামী। দেখছো এই যে তিরুপতি রেলওয়ে স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম। আমাদের বাস এগিয়ে চলেছে তিরুপতি ছেড়ে দিয়ে তিরুমালার দিকে। এই যে আমাদের বাস জার্নি শুরু হয়ে গেছে। ভিউ দেখো, আমাদের বাস এগিয়ে চলেছে তিরুমালার দিকে। দেখছো শুধু গেলে 90 টাকা, যাতায়াত মিলে 180। কিন্তু তোমরা যদি 75 ঘন্টার মধ্যে ফিরতে পারো তাহলে ওটা 180-র বদলে 160 টাকা লাগবে পার হেড পার পারসন। এই যে আমাদের গাড়ি যাচ্ছে, তোমরা দেখো, দেখছো বাস ফাঁকাই রয়েছে। দেখো বাস এগোচ্ছে, ফাঁকা ফাঁকা বাস তিরুমালার দিকে। তিরুমালার বাস অন্তত একটা বাস বেরিয়ে গেলে আরেকটা বাস 10 মিনিট পরই চলে আসে। এই হলো তিরুমালা হাইওয়ে।
পাহাড়ের মাথায় যাচ্ছি। আবার তোমাদের সঙ্গে তিরুমালা পৌঁছে দেখা হবে। আমরা তিরুমালাতে এসে পৌঁছেছি। এই যে তিরুমালাতে আমাদের গাড়ি এই যে দাঁড়িয়ে আছে, দেখছো তিরুমালাতে। দেখো আমরা এখন চলছি আমাদের হোটেলের দিকে। ভিউটা দেখাচ্ছি তিরুমালার, এই যে ভিউ। আবার তোমাদের সঙ্গে হোটেলে পৌঁছে দেখাও। আমরা তিরুমালা থেকে চলছি আমাদের হোটেলের দিকে। এই হোটেল মন্দিরেরই যেহেতু অংশে, তাই ফ্রিতে থাকা খাওয়া ও ব্যাগ রাখা ইত্যাদি। দেখছো ভিউটা। মন্দিরের বাস বলতে নেই, আছে বলতে গেলে এইরকম গাড়ি, এরকম গাড়ি সামনে যাচ্ছে এই গাড়িটা। ও আমাদের এই যে গাড়ি, এক একটা গাড়িতে বসবে 1 2 3 4 5 6 7 8 9 10। মোট গাড়িগুলোতে বসে 10 জন, ড্রাইভার ছাড়া 9 জন। এই হলো ভিউ, খুবই সুন্দর। পাহাড়ের পথ দিয়ে আমরা চলেছি হোটেলের দিকে। আবার তোমাদের সঙ্গে হোটেল পৌঁছে দেখা হবে। আমরা তিরুমালা যাত্রী নিবাসে এসে পৌঁছেছি। তোমরা দেখছো এই যে যাত্রী নিবাসের হল নাম্বার 6 7 8 9 10 উপর দিকে ফ্রি মিলস হল নিচের দিকে। এই যে টয়লেট 5টা, হট ওয়াটার আছে। হল নাম্বার 3, এই যে এইদিকে আছে ওয়ে ফ্রি লকার 11A থেকে 11B। দেখছো, তোমাদেরকে একটু দেখিয়ে দেই। আমরা এগিয়ে চলছি অন্য জিনিস দেখতে। তোমরা দেখো কোন হলে থাকবো ঠিক হয়নি, আবার তোমাদের সঙ্গে সঠিক হলে থাকবো যেটা দেখা হবে। বন্ধুরা আমরা রেডি তিরুপতি মন্দির দর্শন করার জন্য। আমরা এখানে স্নান করলাম, এখানে খেলাম। এই দেখো ভিউ। এবার আমার দিকে মুখটা করে দেখাচ্ছি। আমি চুল দান করেছি। তিরুপতিতে চুল দান করা খুবই পুণ্যের কাজ। এই যে আমার পিসি টুম্পা, কেমন লাগছে?
খুব ভালো।
দেখছো আমরা খুব এক্সাইটেড তিরুপতি মন্দির দর্শন করব। জানি না যে কতক্ষণ সময় লাগবে। এবার ভিডিও অফ করতে হবে।
আবার তোমাদের সঙ্গে কালকে দেখা হবে মন্দির দর্শন করে। যখন দর্শন হবে, আজকে যদি দর্শন হয়ে যায় আজকেই দেখা হবে। লকারটা অবশ্যই তোমাদেরকে দেখাবো। 2 মিনিট পরেই মোবাইল জমা রাখতে হবে। আমরা মুন্ডানের জায়গায় এসে পৌঁছেছি। তোমরা দেখছো এইখানে মুন্ডান হয়। তোমাদেরকে দেখাচ্ছি আমি কার থেকে দান করিয়েছি, কার থেকে দান করিয়েছি মুন্ডান। দেখছো আমার বাবা এই যে 43 নম্বরে, তখন আরেকজন ছিল, তার থেকে দান করিয়েছে। আমার পিসি মা দিদা 14 নম্বরে এখান থেকে দান করিয়েছে। ভিউটা দেখো খুবই সুন্দর। এই যে আমরা এখান দিয়ে এসেছি, এই যে এখান থেকে ডাইরেক্ট হলেও প্রবেশ করতে পারি, চাইলে আমরা ওখান দিয়ে ঘুরে এসেও প্রবেশ করতে পারি। ঘুরে আসতে গেলে এই যে এইভাবে আসবো আমাদেরকে চ্যানেলের ওখান দিয়েও এক্সিট করলে অনেক ঘুরে আসতে হবে, তাই আমরা এখান দিয়ে শর্টকাটে চলে এলাম। এই যে মুন্ডানের এখান থেকে বেরিয়ে সোজা চলে আসতে হবে আমাদেরকে।
বাবু গালটা একটুখানি মোছো সোনা।
দেখো
বাবু দাঁড়াও না, একটু গালটা একটু মোছো।
এই যে আমার পিসি,
দেখি একটা ছবি তুলি।
পিসিও দান করেছে মুন্ডান। আমি তো পুরো ন্যাড়া হয়েছি। আবার তোমাদের সঙ্গে যখন সিঁড়ি দিয়ে নামবো তখন দেখা হবে। বন্ধুরা দেখো, এরপর আমি আর বালাজি মন্দিরে দেখাতে পারবো না তো ভিডিও। এই লাস্ট, এই যে আমাদের লকার নাম্বারটা তোমাদেরকে বলছি, আমাদের লকার নাম্বার 12। এই দেখাচ্ছি ওই মুট করছো, 12 নম্বর লকারে আমাদের জিনিস ভরা হচ্ছে। এই যে আমার পিসির জিনিস ভরছে, একটু পর আর তোমরা দেখতে পাবে না। আবার তোমাদের সঙ্গে মন্দির দর্শন করে দেখা হবে। আমরা আমাদের হোটেল থেকে বেরোচ্ছি। আমাদের হোটেলের রুম নাম্বার, হল নাম্বার 1। এই যে দেখছো সিঁড়ি দিয়ে উঠছি। এই যে দেখো ফ্রেন্ডস, আমরা উঠছি উপর দিকে, এখন আমরা বাইরে বেরোবো। এই যে আমাদের হোটেল, এই দেখো এখন আমরা আবার সোজা যাব, এক্সিট হয়ে যাবে ট্রেন। এই দেখো আমরা হেঁটে চলেছি বাইরের দিকে, আবার তোমাদের সঙ্গে বাইরে বেরিয়ে দেখা হবে। ফ্রেন্ডস দেখো আমরা আমাদের হোটেল থেকে বাইরে বেরিয়ে চলে এসেছি। যেহেতু শেষ তাই তোমরা ভাবছো এটা আবার কেমন ধরনের। আমাদের হোটেলের নাম হলো মাধবা নীলম, তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, আর এইটা হলো চুল কাটার লাইন। আর এই যে ইনি জামা কাপড় বিক্রি করছে, ভিউটা দেখছো। দেখো তোমরা, আমার মারুতিতে আসছে পিছন পিছন। আবার তোমাদের সঙ্গে হাঁটা শুরু করলে দেখা হবে। আমরা মাধবা নিলয়ম থেকে হাঁটা শুরু করেছি। এই দেখছো চারিদিকে দোকানপাট, এই হলো ভিউ। আজকে তোমাদেরকে মন্দিরের পিছন অংশটা দেখাবো ও মন্দিরের পিছনে যতটা অংশ আমি পারবো তোমাদেরকে অবশ্যই এই ব্লগসে শেয়ার করব। এই দেখো আমরা জায়গাগুলো পার করছি। এই হোটেল, খাবারের, আমাদের দর্শন করতে অনেক সময় লেগেছে। বলবো তোমরা শোনো কি হয়েছিল যেদিনকে বলছিলাম লাস্ট, যে দেখো আমরা এগিয়ে চলেছি। আর তোমাদেরকে বলবো সেদিনকে কি হয়েছিল, ঘটনাটা কি ঘটেছিল শোনো। হয়েছিল যখন তোমাদেরকে লাস্ট বলছিলাম যে এরপর আমি দেখাতে পারবো না। আমরা এখানের ফ্রি বাসে করে গেলাম, হলো লাইন যেখান থেকে শুরু হবে গিয়ে জানি যে লাইন হবে না, তারপর ভিআইপিতেও খোঁজ নিলাম, কিছু হবে না। কালকে ছিল শনিবার, কালকে ভোর 7টা থেকে লাইন দিয়েছি। আজকে সকাল 1:30 নাগাদ দর্শন হয়ে গাড়ি ধরেছি 2:30 নাগাদ ওখান থেকে হোটেলে আসা। তারপরে আস্তে আস্তে হোটেলে 3টে হয়ে গেছে। দেখছো 3টের পর এই একটু ঘুমিয়ে এখন বেরোচ্ছি, আবার তোমাদের সঙ্গে বাসে উঠে দেখা হবে। দেখো আমরা অন্নপ্রসাদ সেন্টারে এসে পৌঁছেছি। তোমাদেরকে বলছিলাম যে মন্দিরটা দেখাবো ঘুরিয়ে, তার আগে একটু এখান থেকে খেয়ে যাই। দেখছো এই যে অন্নপ্রসাদ সেন্টার। তখন তোমাদেরকে বলছিলাম বাসে উঠে দেখাবো, কিন্তু সময় হয়নি, কারণ বলবো হেঁটেই চলে এসেছি, বাস পাওয়া যাচ্ছিল না। এই দেখো লেখা আছে ওম নমো ভেঙ্কটেশ্বর। ব্রেকফাস্ট টাইম 8:30 টু 10:30, লাঞ্চ 10:30 টু 4টে, ডিনার 5টা টু 10:30, ফ্রি খাবার। আবার তোমাদের সঙ্গে সেকেন্ড ফ্লোরে উঠে দেখা। বন্ধুরা দেখো এই যে অন্নপ্রসাদ সেন্টার, আমরা এসে পৌঁছেছি। এখন আমরা ভিতরে ঢুকছি। অন্নপ্রসাদ সেন্টারে এখানেই খাওয়া দাওয়া হয়, চা। আবার তোমাদের সঙ্গে বেঞ্চে বসে দেখাও। আমরা এই বেঞ্চে বসেছি, এই দেখো আমাদের বেঞ্চ। আবার তোমাদের সঙ্গে খাবার আসলে দেখো। ফ্রেন্ডস, আমরা যখন গেছিলাম তখন ব্রেকফাস্টে ছিল উপমা আর সাম্বার। আমি যেহেতু উপমা খাই না তাই নেইনি। দেখছো তোমরা, এই যে আমরা এখন অন্নপ্রসাদ সেন্টার থেকে বেরিয়ে যাচ্ছি, মন্দিরের দিকে যাচ্ছি। তিরুপতি বালাজি বিশ্বের সব থেকে ধনী মন্দির তিরুপতি বালাজি। কালকে আমাদের দর্শন হয়েছে, দেখো তোমরা ফ্রেন্ডস। আমরা আমাদের হোটেল থেকে বেরোচ্ছি, মাধবা নিলয়ম।
দেখো তোমরা,
বেরিয়ে গেছে।
এই যে আমার পিসি, এই যে আমাদের দিদা, তলায় মা বাবা দাঁড়িয়ে আছে। বিকেল 4টের সময় আমাদের ট্রেন ব্যাঙ্গালোর হাওড়া সুপারফাস্ট, এই ট্রেনে করে আমরা যাব Khurda road junction. Khurda road থেকে আমরা যাব পুরী। পুরী মধ্যে শুধু তোমাদেরকে পুরী মন্দির পুজো আর স্নানের ভিডিওই আসবে পুরীতে। এখন আমরা হোটেল থেকে বেরোচ্ছি, এই যে আমাদের হোটেল, তোমরা দেখো। আবার তোমাদের সঙ্গে বাইরে বেরিয়ে অটো ঠিক করে বাস স্ট্যান্ড পর্যন্ত বা।